Stand up comedian হিসাবে প্রথমে তিনি পরিচিতি পান দর্শক মহলে, তারপর এখন তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ছবিতে বিভিন্ন ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। কার কথা বলছি? যার কথা বলছি আজকে টলি কথার এপিসোডে তিনিই আমাদের স্পেশাল গেস্ট। আসুন আড্ডাটা শুরু করা যাক। আমাদের সাথে আজকে টলি কথার আড্ডায় পেয়ে গেছি অ্যাক্টর এবং স্ট্যান্ড আপ কমেডিয়ান ভিকি নন্দীকে। Welcome to Jiyo Bangla Tolly Katha.
Thank you, thank you, thank you সবাইকে।
আমি দুটো কথা বললাম, যেটা হচ্ছে অ্যাক্টর আর স্ট্যান্ড আপ কমেডিয়ান, কিন্তু তুমি একজন ভালো ডান্সারও, তুমি থিয়েটারও করতে বা এখনো করো বোধহয় থিয়েটার।
হুম, হ্যাঁ,
একদম শুরুটা কোথা থেকে?
শুরু তো বাড়ির বাথরুম থেকে। মানে আহ, ছোটবেলায় মানে এক একজন এক রকম হয়। আজকালকার বাচ্চারা যেরকম আমরা ম্যাক্সিমাম দেখি যে উম, একদম ছোটরা মানে সবার সামনে তত্তর করে এত কথা বলে ফেলে, আহ, অনেকে আছে খুব চুপ থাকে। তো আমি ছিলাম সেই চুপ থাকার আহ, ইয়েতে। বাড়িতে যেই মুহূর্তে বাইরের কেউ নেই, আমি, দিদি, মা, বাবা ডিউটিতে চলে গেছে, তখন আমরা ওই এত কথা বলতাম। তো তখনই আহ, নিজেকে চিনতে পারা, টিভিতে গান চলছে, আমাদের তো ছিল ধরো উম, আহ, দুটো চ্যানেল, মানে ডিডি সেভেন, ডিডি মেট্রো, সেখানেই যা বিনোদন দেখতাম, বলিউডের গান, টলিউডের যা হতো হতো, ওই ওটাই আমাদের দেখা, না সোশ্যাল মিডিয়া না কিছু। তো ওইগুলো দেখে দেখে তো সেটা। আর ছোটোবেলায় তো ধরো ভয়েসও ওইভাবে ম্যাচিওর করেনি, তো মিমিক্রি বা ওইগুলো সেভাবে হতো না। ডান্সের ম্যানারিজম, কোনো অ্যাক্টারের ওঠা বসা হাঁটা চলা সব কিছু ওই বাড়িতেই কপি করতাম। তো তারপর বাথরুমে আমার যেটা হতো সেটা হচ্ছে একটা বাথরুমে, সেটা আমরা অনেকেই যে জানি না বাথরুম সিঙ্গার বলে, তো ওই বাথরুম একটা, তো ওই মিমিক্রিগুলো বাথরুমে প্র্যাকটিস করতাম, ওটা ইকো হয়, তো সেখানে মানে যে রিভার্ব এই সমস্ত সবকিছু ব্যালেন্স তাকে পাওয়া যায়, তো সেখানে প্র্যাকটিস করতাম।
তুমি বাথরুম অ্যাক্টর তাহলে।
ওটা আমার প্রথম স্টেজ বাথরুমে। তো শুনতে অন্যরকম লাগলেও বাট এটা রিয়েলিটি। আর আমার প্রথম অডিয়েন্স মা, দিদি, এই এই শুরু। তারপর যদি বলো যে একদম পেশাদারভাবে, আম, তার আগে আমি মানে দিকভ্রষ্ট ছিলাম। উম, একসময় ভাবতাম যে আমি আমি ভলিবল খেলতাম, আহ, পেশাদারভাবেই খেলতাম। ভেবেছিলাম খেলে প্লেয়ার কোটায় চাকরি করব, সর্টেড লাইফ। আর সেটা হয়ে ওঠেনি, বিভিন্ন ইনজুরি আসে শোল্ডারে। তো তার পাশাপাশি সুইচ করি ডান্স, কারণ ওইগুলোর ইচ্ছেই ছোট থেকে ছিল যে মঞ্চ ছোট থেকে। এবং থিয়েটারটা চলে, আমি সোদপুরে থাকতাম, সোদপুরে সুখচর গ্রুপ, সেখানে আমার থিয়েটারটা চলে। থিয়েটারের পাশাপাশি ডান্সের শো, ওটা রেগুলার বেসিস চলে। আহ, এইভাবে চলতে চলতে অডিশনস দিই বিভিন্ন জায়গায়, খোঁজ খবর লাগাতে লাগাতে। তো ইটিভি বাংলা একটি হয়েছিল আমাদের, তখন ইটিভি ছিল, একটি stand up comedy reality show, সেখানে অডিশন দিই এবং সেখানে অদ্ভুতভাবে আমি একদম কিচ্ছু জানতাম না, জাস্ট কোনো গ্রামার কিচ্ছু না, যে কীভাবে একটা জোক ডেলিভার করতে হয়, কি কোনো বেসিক কিচ্ছু নেই, শুধু মিমিক্রিটুকু পারি। হ্যাঁ, আর ডেফিনেটলি মানে আমি আমরা আমরা ছোটোবেলায় থার্টি ফার্স্ট নাইট যে ইভেন্টগুলো হতো বলিউডের বড় বড়, সেইগুলো ওই থার্টি ফার্স্ট নাইটে টেলিকাস্ট হতো। মানে ধরো আজকে অ্যাওয়ার্ড শোর জন্য সানডে দেখে যেরকম টেলিকাস্ট করা হয় বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকমভাবে, কখনো কোথাও আইফা, কোথাও ফিল্মফেয়ার বা এইসব হচ্ছে, তখন ওই অ্যাওয়ার্ড শোগুলো থার্টি ফার্স্ট নাইটে রাতে টেলিকাস্ট করা হতো। এবং সব কাজ ছেড়ে আমরা ওই সব আগে পড়াশোনা করা হয়ে গেলো, সব হয়ে গেল, এবার ওটা দেখতে বসতাম। সেখানে জনি লিভারের অ্যাক্ট দেখেছিলাম একটা, সেইটা দেখে আমার ভেতরে মনে হয়েছিল যে আচ্ছা আচ্ছা এটা ফর্মুলা, ওকে, মানে ওটা আমার কাছে ফর্মুলার মতো হয়েছিল। এবার সেইটাকেই আমি বাংলা ভাষায় বাঙালি আর্টিস্টদেরকে নিয়ে একটা বানিয়েছিলাম, একটা প্যারোডি গানের, ওনার দেখেছিলাম। ওই সময় বিখ্যাত গান ছিল way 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 ও আ, এরকম গান ছিল। তো আমি করেছিলাম দর্দে ডিস্কো দিয়ে, কারণ আমার কন্টেন্ট বানানোর সময় ওই সময় হয়তো অনেক ছোট, তখন বানিয়ে ওঠা হয়নি, কারণ ওই কণ্ঠ পরিণত হয়নি। তো তারপরে যখন একটু বড় হই বা কিছু, ওটা আমার মাথায় রয়ে গেছিল যে ওই কন্টেন্টটা, যে উনি কিভাবে ওই ওই ওয়ে ওয়ে গানটা বিভিন্ন শিল্পী কিভাবে গাইবে। কোথাও ঠাকুরের নাম কীর্তন হচ্ছে, ভজন গাওয়া হচ্ছে, সেখানেও ওয়ে ওয়ে চিরকুট আসছে। তো হ্যাঁ, মানে উনি যেটা করেছিলেন, তো মানে ওনার কন্টেন্টটা এরকম ছিল, ধরো ভজন হচ্ছে ऐसी লাগি লগন মীরা হো গই মগন, তো ওরকমই চিরকুট এসেছে, তো ওয়ে ওয়ে গাইতে হবে।
এইভাবে শুনবো না, একদম শুনি একটু।
তো তিরছি টোপি ওয়ালে বাবু ভোলে বালে ওয়ে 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 ওয়ে, এভাবে উনি ডেলিভারি। তো আমি ওটাকে ওই ফর্মুলাটাকে ফেলেছিলাম ওই সময়ের হিট গান দার্দে ডিস্কো, যেটা তোমার ওম শান্তি ওমের। তো ওই দার্দে ডিস্কো বিভিন্ন সিঙ্গাররা গাইতে গেলে কি কি ফেস করে, তো ওরকম একটা কন্টেন্ট ছিল আমার। আমি তো সেখানে ধরো বাপ্পি লাহিড়ী গাইতে গেছেন, উনি গাইছেন, তো উনি ওনার গানটা গাইছেন, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, এরকম গাইছেন, আমি আছি, হচ্ছে চিরকুট এসেছে, দার্দে ডিস্কো গাইতে হবে, কারণ এটা এখন মার্কেটে গরম। তো উনি গাইছেন ওনার মতো করে দার্দে ডিস্কো। वो हसीना वो नीलम परी कर गई कैसी जादूगरी, नींद लिया इन आंखों से इनमें बेचैनियां है बड़ी, और दिल में दर्द ডিস্কো, দিল মে, এই এইভাবে ধরো হেমন্ত বাবু শো করতে গেছেন, মানে উনি গাইছেন ये रात ये चांदनी फिर ওকে, এবার দর্দ ডিস্কো চিরকুট এসেছে, তো হেমন্ত বাবু কিভাবে গাইবে? वो हसीना वो नीलम परी कर गई कैसी जादूगरी, মানে ফাইন। তো এইটা ছিল আমার মোটিভেশন, আমার মেমোরি ব্যাংকে প্রথম কোনো ফর্মুলা যেটা ফেলে আমি ভেবেছি আচ্ছা এইটা এইভাবে করতে হয়, আচ্ছা ওকে, পরিষ্কার হয়েছিল বিষয়টা। তো সেটা এক্সিকিউট অনেক বছর পরে করেছিলাম, যখন একটু কণ্ঠ পরিণত হয়। আমি শুধু অ্যাক্টারদের মিমিক্রি না, আমি সিঙ্গারদেরও মিমিক্রি চেষ্টা করেছি, মানে তো সেটা
মানে একই অঙ্গে কতগুলো রূপ, singer, actor, volleyball player, stand up comedian, মানে আমি ভাবছি যে একটা করে পালক শুধু অ্যাড হচ্ছে তার সাথে।
সিঙ্গার মানে আমার নাটকের দলে যেটুকু ওই হারমোনিয়ামের স্কেল চর্চা করে গলা তৈরি করা হয়েছে, বাকিটা শুনে শুনে, মানে ধরো এই মিমিক্রি যেমন আমি করছি, আমি সেই মানুষটির ধরো অমিতাভ বচ্চনের এই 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 বসা, বা উনি কেন এইভাবে বসছেন, এতে উনি কতটা রিল্যাক্স ফিল করছেন, বা ওনার হাত লম্বা হাঁটু লম্বা, মানে সবকিছু মিলিয়ে ওনার এই বসাতে কমফোর্ট হচ্ছে, সেই সাইকোলজিতে ঢোকার চেষ্টা করে আমি এইগুলোকে অ্যাডপ্ট করেছি ওনার ম্যানারিজম। ভয়েস তো ধরো আমি কাউকে ছোট করছি না, বা আমি নিজেকেও খুব বড় করে বলছি না, এটা আমার ধারণা, এটা আমার মনে হয় যে মিমিক্রি কিছু বেসিক কিছু কিছু কমন মিমিক্রি আর্টি মানে শিল্পীদের হয়, মানে ধরো চিরঞ্জিত স্যারের যদি বলি, মানে ওই এইটা খুব কমন, এটা না একশোর মধ্যে আশি জন করে দেবে, না রে পাগলা না, তো এটা করে দেবে, এটা খুব ইজি আসে। বা ধরো বুম্বাদার দাঁত চিবিয়ে কথা বলা, যে এইটা আমি এই অ ও এই যে আমি তুলছি স্কেলটা, এই
এটা মডিউলেশন, মানে এটা প্র্যাকটিস ছাড়া যে কেউ করে দেবে?
শুনে শুনে, কারণ আমাদের শোনাটা এখন অনেক হয়ে গেছে, এখন সোশ্যাল মিডিয়াতে চারিদিকে রিলস অ্যান্ড অল চারিদিকে সবাই করছে, তো ফলে ছোটবেলায় বা আমাদের সময় অ্যান্ড্রয়েড ছিল না, এত দেখার জন্য কিছু ছিল না আমাদের কাছে। তো মিমিক্রি বলতে ওই যেটা বললাম যে থার্টি ফার্স্টে ওই ওই রাতেই জানতে পারতাম যে জনি লিভার পারফর্ম করবে, ওই রাতেই দেখতে পেতাম যে সালমান বা মানে শাহরুখ খান পারফর্ম করছে, হ্যাঁ ডান্স পারফর্ম করবে, ওইটাই হাঁ করে দেখার জন্য বসে থাকতাম। এখন তো মানে প্রায় হামেশাই অ্যাওয়ার্ড শো, অ্যাওয়ার্ডস নাইট হয় এবং বিভিন্ন ইভেন্টস হয়, আমরা অনেক চ্যানেল অনেক মোবাইলেই কত কিছু দেখতে পাই। তো ওই দেখাটা খুব জরুরি। মানে এ মানুষ যত দেখবে ওই দেখবে, তুমি আমার সাথে যদি ধরো রোজ আড্ডা দাও, তো আমার কিছু ম্যানারিজম অজান্তেই তুমি তোমার মধ্যে অ্যাডাপ্ট হয়ে যাবে, তুমি চাও না হয়তো হয়ে গেছে, বা তোমার কোনো কথা বলার ধরন আমার চলে আসবে। এইটা একটা চর্চার মতোই অজান্তেই করে ফেলি আমরা। এবার যখন জেনে চর্চা করছি যে আমি আচ্ছা এনার এই ম্যানারিজমটা কপি করতে চাইছি, তখন আরো বিষয়টা মানে আরো বেশি করে আসে, তখনই সেটা আমরা মিমিক্রি বা ওরম ভাবে দেখি।
কিন্তু দেখো, মিমিক্রি আর্টিস্টদের ক্ষেত্রে যেটা হয় যে পার্টিকুলার কাউকে মিমিক্রি করা, সেখানে কি কোথাও গিয়ে নিজস্বতাটা হারিয়ে যায়? সে নিজে ঠিক কেমন সেটা কি কোথাও গিয়ে ভুলে যেতে পারে?
আমার হয়েছে একবার, সেটা হচ্ছে অঞ্জন চৌধুরীর ছেলে সন্দীপ চৌধুরী, বাবুদা, বাবুদা নেই এখন, কিন্তু বাবুদার একটি মেগা সিরিয়ালে আমি অডিশন দিতে গেছিলাম। আমাকে সাগ্নিকদা রেফার করেছিল। সাগ্নিকদার দলে তখন আমি ডান্স করতাম। আমি রোজ বলতাম যে আমি অ্যাক্টার হতে চাই, আমি অ্যাক্টিংও করতে চাই, একটু দেখো না যদি অডিয়েন্সের জন্য, এই সরি অডিশনের জন্য কোথাও একটু সুযোগ হয়। তো এতবার ডিস্টার্ব করেছি সাগ্নিকদাকে, সাগ্নিকদা তার আগে আমার অ্যাক্টিং দেখেনি, খুব স্বাভাবিকভাবে সে কেন আমাকে রেফার করবে কোথাও, এবং তো আচ্ছা ঠিক আছে যা ওখানে, তো আমাকে রেফার করেছিল, আমি গেছিলাম। তো সেখানে অডিশন উনি নিচ্ছেন বাবুদার সামনে বসে, আমি আমার পুরো মনে আছে আমি খুব, তারপর আমি একটু মিমিক্রি প্র্যাকটিস কমিয়েছিলাম। ঘটনাটা কি ঘটেছিল যে আমাকে সিচুয়েশন দেওয়া হয়েছিল যে তোমার অফিসের বস তোমাকে চাকরি থেকে বের করে দিচ্ছে, বাড়িতে মা অসুস্থ, এই চাকরিটা তোমার দরকার, কিন্তু আত্মসম্মানটাও তোমার কাছে খুব দামি, তোমায় খুব অপমান করা হয়েছে, তো চাকরিটা ফাইনালি তুমি করবে না, ওনার মুখের উপর ওনার চাকরিটাই ফেলে দিয়ে তুমি চলে যাবে, এরকম সিচুয়েশন কি করবে? তো আমি করছি, অনেক কিছু করার চেষ্টা করছি। সেই সময় যেটা হয় আর কি, ধরো এটা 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 যে কোনো অ্যাক্টরই হয় বলে আমার মনে হয় যে শুরুর দিকে নিজের সবটা উজাড় করে দেবো বলে না খুব ওভার হয়ে যায়। আর দীর্ঘ প্র্যাকটিসের পর ঠিকঠাকভাবে ঠিক জায়গায় তৈরি হওয়ার পর হয়তো অনেক ম্যাচুরিটি হয়, অনেকটা কন্ট্রোলড অ্যাক্টিং হয়, ধরে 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 মানুষ করে। শুরুতে সবাই প্রায় মানে সেটা মানে একটু প্রয়োজনের বেশি আমরা দিয়ে থাকি। তো সেখানে আমিও তাই করছি যে এত কিছু করার চেষ্টা করছি, হচ্ছে হচ্ছে করতে করতে কখন আমি, আপনি যাই করুন আমার এই চাকরিটা আমার দরকার, মানে আমার বুম্বাদা বেরিয়ে এসছে, আমি না অ্যাক্ট করতে করতে আমি নিজে রিয়েলাইজও করলাম বুম্বাদার গলা বেরিয়ে গেছে, ম্যানেজ করে আবার নিজের অন্য কিছু করার চেষ্টা করছি, কিন্তু আমি বুঝে গেছি ততক্ষণ সামনে হাসছে, বাবুদা হেসে ফেলেছে। তো আমি কাজটা পাইনি, কিন্তু রিয়েল মানে আমি রিয়েলাইজ করেছিলাম যে ওভার প্র্যাকটিসের জন্য বুম্বাদার মিমিক্রি প্র্যাকটিস করে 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 এমন হয়েছে ওটা আমার মাসেল মেমোরিতে বসে গেছে। আমি অন্য কোনো সিচুয়েশনেও ওটা আমার অজান্তেই বেরিয়ে এসেছে। সেটা কোথাও গিয়ে অভিনেতা হিসাবে ক্ষতিকারক, ওই নিজস্বতাকে হারিয়ে ফেলা। তখন আমি একটু প্র্যাকটিস কমিয়েছিলাম।
সেটা একটু হেল্প করেছিল। বাট এমন নয় যে কেউ সাঁতার শিখলে ভুলে যায়। আমি মিমিক্রি ভুলিনি, বুম্বাদার কণ্ঠস্বরও নকল করা ভুলিনি, কারণ ওই ওই বুম্বাদার নকল, বুম্বাদার কণ্ঠস্বর, ম্যানারিজম, হাঁটা চলা নকল করাটা আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো
যেহেতু আমরা মিমিক্রি নিয়ে এত কথা বলছি, তুমি আজ পর্যন্ত কার মিমিক্রি করে তার থেকে সব থেকে বেশি কমপ্লিমেন্ট পেয়েছো, মানে সব থেকে ভালো কমপ্লিমেন্ট পেয়েছো?
হ্যাঁ, আমি দুজনের কাছ থেকে পেয়েছি, মিঠুন চক্রবর্তী এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দুজনেরই সামনে মিমিক্রি করেছি এবং দুজনেই পিঠ চাপড়েছি। এবং বুম্বাদা আমাকে তার একটি শোতে রেফারও করেছিল, যেটা আমাদের, আমি এটি পারফর্ম করেছিলাম আমাদের শোতে, যেটাতে বুম্বাদা কমেন্টস দেওয়ার সময় একটু বকাবকি করেছিলেন এবং তারপরে উঠে এসে জড়িয়ে ধরেছিলেন। এটা যে প্র্যাঙ্ক ছিল আমরা বুঝতে পারিনি, উনি প্র্যাঙ্ক করেছিলেন যে আমি খুব রেগে গেছি, বিষয়টা বুঝিয়ে দিয়ে তারপরে উঠে এসে আমাদের জড়িয়ে ধরেছিলেন। সেটা একটা খুব খুব ভাইরাল হয়েছিল। ভাইরাল মানে মানুষজন খুব চমকে গেছিল, আমাকে রাস্তাঘাটে দেখলেই বলতো যে রেগে গেছিল না খুব, কতটা মানে কি কিছু বলেছে তোমার, মানে ওরা ভেবেছে কি আমার কাজ করে খাওয়া গেল, মানে মানুষ যেটা ভাবে যে লিডিং কারোর নকল করলে সে আর তোমায় কাজ করে খেতে দেবে না। এটা আমি নিজের জীবন দিয়ে বলছি, জীবন উপলব্ধি দিয়ে। তার কদিন পরেই বুম্বাদার ইন্ডাস্ট্রিতে তিরিশ বছর পূর্ণ হয় এবং সেটা নিয়ে একটা ইভেন্ট হয় আর্টিস্ট ফোরাম থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আমি তখনও আর্টিস্ট ফোরামের মেম্বার নই। আমার কাছে ফোন আসে এবং বলা হয় এরকম পারফর্ম করবে, হ্যাঁ করবো। মির্দা করছে, আমাদের অপূর্ব ছিল, অপূর্ব রয় যাকে আমাদের শোতে ছিল, ইনফ্যাক্ট মানে কাঞ্চন দা, মানসী দি, অনেকে পারফর্ম করছে, আবির দা পর্যন্ত। এবং আর্টিস্ট ফোরামের ওই মুহূর্তে দাঁড়িয়ে লিডিং অ্যাক্টর অ্যাক্ট্রেস সবাই পারফর্ম করছে। আমি জানতামই না বিষয়টা যে আর্টিস্ট ফোরাম থেকে এটা ট্রিবিউট দেওয়া হচ্ছে ওনাকে, ওই সব শিল্পীরা মিলে ওনাকে ট্রিবিউট দিচ্ছে। আমাকে ডেকেছে, আমি শো করতে চলে গেছি। আচ্ছা ওকে, বুম্বাদা আসবেন কিন্তু, আরাম ওকে। তো আমি রেডি হচ্ছি, সব হচ্ছে, কিন্তু ভেতরে কৌতূহল থাকছে যে আমাকে আমাকে ওনারা খুঁজে পেলেন কোথা থেকে, বা আমাকে নিলেন কেন, বা আমার কে রেফার করলো, বা কি হলো। আমি ডিরেক্টরকে সরাসরি জিজ্ঞেস করলাম যে আচ্ছা মানে একটা জিনিস জানার ছিল, সে যে এই এটা আমাকে মানে আপনি নিলেন কেন, মানে আমাকে মানে বুম্বাদার মিমিক্রি তো মির্দাও করেন, মির্দা তো রয়েছেন স্বয়ং, তাহলে আমাকে, আরে তোমাকে দাদা রেফার করেছে। দাদা? আমি তখন মানে সারপ্রাইজ তো হলামই, ওনার প্রতি শ্রদ্ধাটা না মানে অনেকটা বেড়ে গেল যে এই যে টিপিক্যাল, এটা আমারও হয়তো ধারণা ছিল যে ওরকম কোনো নামজাদা কারোর বা বিগ পার্সোনালিটির কারোর মিমিক্রি করলে বা তার সামনে তার কিছু এমন করলে সে হয়তো রেগে যাবে এবং তার ফর্মে থাকাকালীন সে রেগে যাবে এবং আমার ক্যারিয়ার গেল, মানে এক্স ওয়াই জেড যারই হোক, সেটা পুরো ওই মুহূর্তে তো ভাঙলোই। ওনার প্রতি রেসপেক্টটা চূড়ান্তভাবে বেড়ে গেল, কারণ উনি নিজে আমাকে রেফার করলেন এবং পারফরমেন্সের পরে যখন ব্যাকস্টেজে ওনাকে পেলাম, আমি পায়ে হাত দিয়ে প্রণাম করলাম এবং উনি মাথায় হাত বুলিয়ে, মানে এটা একটা দারুণ পাওনা, দারুণ পাওনা।
বিশাল বড় পাওয়া।
এবং মিঠুন চক্রবর্তীরও সামনে আমি তিনবার থ্রি টাইমস পারফর্ম করেছি, উনি মানে তিনবারই অ্যাপ্রিসিয়েট করেছেন। মানে একবার এরকম হয়েছে, ওটা <clears throat> উনি জানেন উনি মিঠুন চক্রবর্তী, এবং উনি এটাও জানেন একটা নতুন ছেলে ওনার সামনে এর এই হ্যান্ডশেক ডিস্টেন্সে দাঁড়ালে তার হাঁটু কাঁপবে। তো উনি কি করলেন আমি তখন বুঝিনি, আমাকে হঠাৎ ব্রেক হয়েছে এপিসোডে, একটা ব্রেকে উনি হয়তো ওনার মেকআপ রুমে গেছিলেন, ফিরছেন রিয়ালিটি শোতে। আমিও ডিরেক্টোরিয়াল রুম থেকে বেরিয়ে আমি খুব টেনশনে আছি, কখন কি আমি ঠিক যাতে ঠিকঠাক পারফর্ম করি। মিঠুন চক্রবর্তীর সামনে প্রথমবার, ওটা ফার্স্ট টাইম ছিল। তো উনি হঠাৎ দূর থেকে দেখতে পেয়ে আমাকে ডাকলো, এদিকে আয়। আমি পুরো ব্ল্যাঙ্ক, ডাকছি, ঠিক গেলাম, আনন্দ হচ্ছে, মিঠুন চক্রবর্তী ডেকেছে, হাত দেখিয়ে ভীষণ আনন্দ হচ্ছে, আর টেনশনটা তার থেকে বেশি, কি বলবে, আমি বা কি বলবো, কি বলা উচিত আমার, কতটুকু মুখ খোলা উচিত, কি বলবো, মেপে বলতে হবে, ওকে ঠিক আছে আমি যাচ্ছি, ওকে গেলাম, এইসব এত কিছু ভাবতে ভাবতে সামনে পৌঁছে গেছি। এরপর তোর কখন এন্ট্রি? আমি জানি না স্যার, স্যার যখন ডিরেক্টর যখন বলবেন আমি তখন, আ এরপর যখন তুই ঢুকবি আমি উঠে আসবো, ওরা তো কলারটা এইভাবে ধরবো, ঠিক আছে, জমে যাবে, চল পিঠ চাপে দিয়ে চল। আমি ভাবছি এটা কেন বললেন, কি আছে, মানে আমি জানিও না, পরের এক ওনার কাছে পুরো উনি জানেন সিকোয়েন্স কি হবে না হবে, আমি পরে জেনেছি সেটা। আমি তো ওই মুহূর্তে আমাকে যেটুকু ইনস্ট্রাকশন দেবে সেটাই আমি করব, আমি তখনই জানি না যে এন্ডে ওটা ভাবা রয়েছে। তো উনি স্টেজে যখন এই সিকোয়েন্সটা হচ্ছে উনি উঠে এলেন, এসে আমার কলারটা ওইভাবেই ধরলেন, তারপরে উনিও নাচতে শুরু করলেন, এরকম একটা সিকোয়েন্স ছিল। ঠিক যেভাবে কলারটা তখন ধরেছিলেন ঠিক সেম পেজে আমার কলারটা অন শটও ধরলেন। আমার কাছে ওটা রিহার্সাল, এটা টেক হলো। আমি কিন্তু হাঁটু কাঁপলো না এবং কিছুই হলো না। উনি জানেন যে উনি মিঠুন চক্রবর্তী, এই ছেলেটি নার্ভাস হয়ে যেতে পারে, তাই আমাকে একটা ইজি করে দিলেন, এটা আমার মনে হলো। এটা পরে উপলব্ধি করেছি। ওই মুহূর্তে তো আমি মানে মধ্য গগনে, মিঠুন চক্রবর্তী আমার কলার ধরেছে, এই কলারটা এদিকটা, আচ্ছা ওকে, মানে এরকমই ছিল। এটা এটা যে কোনো, আর ওনার মতো স্টার বাংলা হিন্দি বোথ ইন্ডাস্ট্রিতে কাঁপিয়ে দেওয়া একটা একজন লেজেন্ড, মানে সুপারস্টার, তো এই এরকম
আর এখন তোমাকে কিভাবে, এখন তো দুই শালিকে দেখতে পাচ্ছে তোমাকে দর্শক, আর কি কি ছবিতে কি কি কাজ আসতে চলেছে?
দুই শালিকে দেখতে পাওয়া যাচ্ছে। আমার একটি ছবিতে কাজ আসছে, শ্রী দুর্গা নামে একটি বাংলা ছবি, যেটার ডাবিং এই শেষ করলাম কদিন আগে, এবং রিলিজ ডেট এখনো ফিক্সড হয়নি, তো ওটা একটা সামনে আসছে। আর একটি ছবির কথা চলছে, এবার দেখা যাক সেই ছবিটা খরাজদার সাথে আউট অ্যান্ড আউট কমেডি ছবি একটি, সেটা দেখা যাক, হলে ভালো।
খুব তাড়াতাড়ি তাহলে তোমার এই ছবিগুলো নিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
আবার দেখা হবে।
আর thank you so much এখানে আসার জন্য, এতক্ষণ আমাদের সাথে এত সুন্দর আড্ডা দেওয়ার জন্য Thank you.
হ্যাঁ।
আর দর্শকদের বলবো কেমন লাগলো এপিসোডটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো টলি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটার সময় চোখ রাখতে হবে Jiyo Bangla র টলি কথায়। নমস্কার।